নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি soruchakoli খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য আমি এখানে এই বাটির এক বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। বাজারে সাধারণত যে চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়েই আজকে আমি সরুচাকলিটা বানাবো। আর এইভাবে বানিয়ে নিলে কিন্তু শুধু শীতকালই নয়, যে কোনো সময়ই আপনারা বানিয়ে ব্রেকফাস্টে গরম গরম পরিবেশন করতে পারবেন। দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ লবণ, দিয়ে অল্প অল্প করে জল দেবো আর একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদমই পাতলা ব্যাটার তৈরি করব। কতটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি সেটাই আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা চামচে করে তুলে মনে হচ্ছিল যে আরও একটু পাতলা হলে ভালো হয়, তার জন্য আমি এখানে আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নিচ্ছি। দেখুন একদমই পাতলা ব্যাটার রেডি করে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ তেল, আর তেলটা দিয়ে একটা ব্রাশের সাহায্যে গোটা প্যানটার গায়ে কিন্তু এই তেলটা ব্রাশ করে দিচ্ছি। প্যানের মধ্যে একটু জলের ছিটে দিয়ে দিলাম। এবার যে ব্যাটারটা রেডি করে নিয়েছি সেই ব্যাটারটাই এখানে দু ডাবু দিয়ে দেবো। এক ডাবু দিয়ে দিচ্ছি, আরও এক ডাবু দিয়ে দেবো। আর হাতে করে প্যানটা একটু এদিক ওদিক করে দিচ্ছি যাতে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। আর প্যানটার মধ্যে যে জায়গাগুলোয় ব্যাটার পড়েনি সেটাই একটু সামান্য সামান্য করে ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এবার এক মিনিটের জন্য ঢেকে দেব। এক মিনিট পর ফিরে আসলাম। এবার খুন্তির সাহায্যে সাইডগুলো একটু উঠিয়ে নেব যাতে সরুচাকলিটা খুব সুন্দরভাবে উঠে আসে। দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। আর আমার একটা soruchakoli বানিয়ে নিলাম। আবারও একই রকমভাবে আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এবারে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ব্যাটারটা, যাতে একবারই খুব সুন্দরভাবে প্যানটার মধ্যে ছড়িয়ে যায় ব্যাটারটা। দেখুন কত সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে ব্যাটারটা। আবারও কিন্তু এটা ঢেকে দেব এক মিনিটের জন্য।
এক মিনিট পর ফিরে আসলাম আর প্রথমবারের সরুচাকলিটা যেভাবেই তুলে নিয়েছিলাম সেইভাবেই তুলে নেব। সাইডগুলো প্রথমে একটু তুলে নেব, সাইডগুলি খুন্তির সাহায্যে একটু তুলে নেব, তাহলেই সরুচাকলিটা খুব সুন্দরভাবে উঠে যাবে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কত সুন্দর উঠে গেল। একই রকমভাবে সমস্তগুলি তৈরি করে নেব। আবারও একটা সরুচাকলি উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে খুন্তির সাহায্যে কত সুন্দরভাবে উঠে চলে আসলো। এইভাবেই সমস্ত সরুচাকলিগুলো রেডি করে নিচ্ছি। সমস্ত সরুচাকলিগুলি একটি থালার মধ্যে রেখে দিয়েছি আর দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। শীতকাল হোক বা অন্য কোনো সিজন, যখনই খেতে মন চাইবে তখনই কিন্তু গরম গরম তৈরি করে ফেলতে পারবেন খুবই সহজে। ব্রেকফাস্ট হোক বা টিফিন বক্স, যে কোনো কিছুতেই দিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু অনেকটা এমনি নরম থাকে। এবার একটা থালার মধ্যে পরিবেশন করে দিচ্ছি। আজকের সরুচাকলিগুলি আমি কিন্তু নলেন গুড়ের সাথে পরিবেশন করেছিলাম। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।